হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সন্ধ্যার নাস্তা হলো মোগলাই পরোটা। মোগলাই পরোটার জন্য একটা বলে আটা নিয়ে নিলাম। এখন আটার ভিতরে একটু তেল দিয়ে দিলাম এবং সাথে একটু ইস্ট দিব এবং স্বাদ মতন লবণ দেব। লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। মেখে অনেকক্ষণ লাগে মাখবো। তারপরে মাখা শেষ হলে এটাকে রেস্টে রেখে দেব। এই যে আমার মাখা হয়ে গেছে, ভালো করে ছেনে নিছে অবশ্য। ভালো করে আটাটা ছানতে হবে, ছানলে আটাটা মুগলাইটা সুন্দর হয়। যে কিছুক্ষণের জন্য রেস্টে রাখা হলো। এখন মুগলাইয়ের জন্য ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এখানে কেটে নিয়েছি। এগুলো এখন ভালো করে মেখে নিব। মেখে তারপরে একটু ম্যাগি মশলা দেওয়া হবে এবং সাথে দুইটা ডিম দিব। ডিম দিয়ে ভালো করে ফিটে নিব। ফিটে তারপরে আমরা মোগলাই বানাবো। ডিম দিয়ে দেওয়া হলো। এখন এগুলো ভালো করে ফেটে নেব। ফেটে তারপরে আমি মোগলাই বানাবো। তো আপনারা দেখেন আমি কিভাবে মোগলাই পরোটা বানাই। ডিম ফেটানো শেষ, এখন আটা নিয়ে নিলাম এবং এটা ভালো করে এখন বেলে নিব, বেলে রুটি বানিয়ে নিব। তো দেখেন
আমি কিভাবে মোগলাই পরোটা বানাই।
এই যে রুটি বানানো শেষ, এখন এটাতে ডোগুলো দিয়ে দেব। ডো দেওয়া শেষ, এখন এটা চার ভাঁজ করা হবে। চার ভাঁজ করে তারপরে ভাজা হবে। এখন একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দেওয়া হলো এবং কিছু তেল ঢেলে দেওয়া হলো। এখন তেলটা গরম হলে মোগলাইটা দিয়ে দেব।
অলরেডি আমার মোগলাই ভাজা শেষ, এখন হয়েছে খাওয়ার পালা। মোগলাইগুলো একটু ভালো করে এখন কেটে নেওয়া হবে, তারপরে হবে টেস্ট করার পালা।
ডিম বলে দেয়। অনেক স্বাদ, এত স্বাদ কে, অনেক মজা।